Hello everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করব আপেলের জুস বা আপেলের শরবত। এটাকে তোমরা দুভাবেই পরিবেশন করতে পারো, আপেলের জুস হিসাবেও আর আপেলের শরবত হিসেবেও। এই আপেলের জুস আর আপেলের শরবতটা খেতে ভীষণ মজার হয়। এটা একটা হেলদি জুস বা হেলদি ড্রিঙ্ক বলতে পারো। তো আমি কিভাবে তৈরি করছি প্রসেসটা দেখে নি চলো। প্রথমে আপেলটা আমি এখানে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি খোসা ছাড়িয়ে কিউব করে এরকম কেটে নিয়েছি। আমি এখানে দুটো আপেল নিয়েছি। তো এটা এবার আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। মিক্সচার গ্রাইন্ডারে আমি দিয়ে দিয়েছি জুস বানানোর জন্য। তো দেখো আমি এখানে দেব এবার লেবুর রস। আমি এখানে 2 টেবিল চামচ লেবুর রস দিয়েছি। আমি একে একে উপকরণগুলো সব মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো দেবে বিট লবণটা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা যতটা মিষ্টি পছন্দ করো বা আপেলের উপর ভিত্তি করে মিষ্টিটাকে তোমরা দিতে পারো। তো আমার আপেলটা এখানে মিষ্টি আছে, তাই আমি এখানে সেই পরিমাপে চিনিটাকে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বরফের কিউব। তোমরা বরফ না দিলেও ঠান্ডা জলটাও দিতে পারো। তো আমি এখানে বরফের কিউব দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এই আপেলের জুসটা খেতে সত্যি ভীষণ মজার হয়, ভীষণ tasty আর হেলদি একটা জুস। এই গরমের সময় তো ঠান্ডা ঠান্ডা যদি তোমরা পরিবেশন করো ভীষণ ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো জল দিয়ে এটাকে এবার আমি ভালো করে ব্লেন্ড করে নেব, একদম ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো এই জুসটা তোমরা যারা এখনও ট্রাই করোনি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। বাড়িতে তো আপেল ফল সবসময় থাকেই, তো এইভাবে তোমরা ট্রাই করে দেখো আমি যেভাবে তৈরি করলাম, ভীষণ ভালো লাগবে, ভীষণ মজার একটা জুস।
আমি সব সময় এই জুসগুলো বাড়িতে বানানোরই চেষ্টা করি। বাইরেকার জুস একদম খেতে পছন্দ করি না, তো মাঝে মাঝে খাই, কিন্তু বেশিরভাগ সময় আমি সব সময় বাড়িতেই সব সময় এই ফলের জুসগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিই। যখনই খেতে ইচ্ছা করে তখনই আমি একটু করে বের করে খাই। আর এর মতো অরিজিনাল জুস কি আর হতে পারে? বাড়িতে বানানো জুস যেটাতে কোনো রকমের ভেজাল থাকে না, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী আর খেতেও হয় দুর্দান্ত।
এবার গ্লাসে আমি সার্ভ করে নিয়েছি।
এই আপেলের জুসটা বা আপেলের শরবতটা তৈরি করাটা খুবই easy. তোমরা দেখলে আমি খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভীষণ মজার একটা ড্রিঙ্ক। আর দেখো আমি উপর থেকে ঠান্ডা কিউব দিয়ে দিয়েছি, বরফের কিউব আমি উপরে দিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য, আর ঠান্ডা ঠান্ডাও থাকবে তাই আমি দিয়েছি। তো যারা এখনও তৈরি করে খাওনি এই জুসটা, অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। সো গাইজ, আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। সো গাইজ, আপেলের জুসটা ডান। সো আজকের ভিডিওটা এতটাই। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video. Bye bye. Love you guys.